আজকে ভিডিওটা আরম্ভ করার আগে কয়েকটা আপুর রিপ্লাই দেব। এই যে শুটকি মাছ দিয়ে বেগুনের রান্নার রেসিপিটা অনেক লোভনীয় আপু, শারমিন লাইফস্টাইল আপু লেখছে। আর একটা আপু লেখছে, শুটকি মাছের রান্নাটা সুন্দর হয়েছে, ভালোবাসা দিয়ে গেলাম, আশা করি বুঝে নেবেন, আমাকেও দিবেন। এইটা জানি আর একটা আপু লেখছে। সো এখন থেকে আমি রোজ একটা দুইটা করে আপুদের বা ভাইয়াদের রিপ্লাই করার চেষ্টা করব ভিডিওর মধ্যে। তো চলেন এবার ভিডিওটা আরম্ভ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই শুটকির রেসিপি আগে একবার দিছিলাম, ওইটারই কমেন্ট আপনাদেরকে দেখাইলাম। আর এগুলো আবার কি শুটকি, এই শুটকিগুলার কিন্তু আমি নাম জানি না, আপনারা জানলে অবশ্যই জানাবেন কমেন্টে। সো এইগুলো শুটকি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আগে আমি শুটকি খাইতাম না, শুটকির গন্ধটাই আমার সহ্য হইতো না, কিন্তু এখন অনেক বেশি ভালো লাগে। এই শুটকিগুলোর গন্ধ এত সুন্দর লাগে। সো অল্প কয়েকটা শুটকি দেখতে পারতেছেন। এখানে আমি কাঁচা মরিচ নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, আরও ক্ষেত থেকে পেঁয়াজ কুচি আনতাছে, ওগুলো দিব। তার আগে আমি মরিচ আর পেঁয়াজ কুচি করে নেই। সব কিছু এই যে কুচি করে নিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে ধুয়ে নিব মরিচ আর পেঁয়াজ কুচিগুলা। মানে শর্ট করে দেখাইছি, না হলে ভিডিও অনেক বেশি লং হয়ে যায়, যার জন্য। আর এই যে পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে ধুলাম। তার আগে আমি মরিচগুলো ধুয়ে একদম কুচি করে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিতেছি এখানে। আর অল্প কয়েকটা শুটকি বলতে আমি আরো অন্য একটা সবজি রান্না করব, যার জন্য ওই কয়েকটা শুটকি ছিল বাসায়, যেহেতু আমরা তিনজন না চারজন মানুষ, যার জন্য মানে হয়ে যাবে, সমস্যা নাই, এক টাইমের হয়ে যাবে। সো এখন গরম পানি করে এই শুটকিগুলো গরম পানির মধ্যে একটু দিয়ে দিলাম। একটু দিয়ে দেওয়ার পরেই বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে কিন্তু গলে যাওয়ার মতো হবে, যার জন্য জলদি জলদি উঠাই আনিব এইখান থেকে। একদম গরম করে নিছি পানিগুলো, যার জন্য হাত দিতেও ভয় লাগতেছে। আর এইগুলা এই যে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এই যে দেখছেন, এইগুলা করতে কিন্তু সাবধানে করবেন, হাত দিয়ে মুঠেও নেবেন না। আমি দেখছেন কেমন কেমন করে নিতেছি, যেহেতু পানি গরম ছিল। আর এই যে এইগুলা নিয়ে নিয়ে এইখানে ইয়া করতেছি, এই বাটিটার মধ্যে রেখে দিতেছি, যেহেতু রান্না করবো আর সব ভাড়া আমার লেতরা করতে মন চায় না। আর এরকম ভিডিও মেক করতে গেলে অনেক ভাড়া কিন্তু লেতরা হয়ে যায়, অনেক গামলা হাঁড়ি পাতিল এরকম হয়ে যায়, কিন্তু আমি অ্যাডজাস্ট করি, কারণ আমরা বাসায় রান্না করে খাবো, অত আমার লেতরা করতে মন চায় না, কারণ ধুইতে লাগবে আমারই। সো এইগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি অন্য কিছু রেডি করে নেই, মানে ভাত রান্না হইতেছে চুলার মধ্যে, ভাত রান্না হইতে হইতে আমি এইখানে টমেটো আলু কুচি করে ভালোভাবে কেটে নেই। মানে এইগুলা আমি শুটকি দিয়ে রান্না করবো। শুটকি দিয়ে বলতে শুটকিগুলা মানে কেমন করে রান্না করি আপনারা দেখতে থাকুন। এই যে একদম ফটাকসে জাদু করে একদম কুটে নিলাম। আর এখন ভালোভাবে আরেকবার ধুয়ে নিব।
দুইবার ধুয়ে নিলে হয়ে যাবে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আর এইগুলা ধুয়ে নিতেছি। এই যে দেখছেন ভিডিওটা কি রকম দেখা যাইতেছে, মানে করছি এক ভাই হয়ে গেছে এক ভাই, কি বলবো, এটা তো আমার রোজকার। এইখানে আমি দুপুরি গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর একটুখানি লবণ দিছি। তারপরে এইখানে টমেটোগুলোর মধ্যে মরিচ, পেঁয়াজ কুচি, লবণ, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর এই কড়াইটাতে দিছি। এই কড়াইটার মধ্যে কি হয়েছিল, আলু ভাজি করেছিলাম, বুঝছেন, ওইখানে তেল আছে এই যে, সো এইখানেই রান্না করলাম। যেহেতু একদম মানে বাসি না, এটা মেবি আজ সকালেই রান্না করা হয়েছে, যার জন্য মানে ইয়া করলাম, এইখানে ভাজি করলাম। তেল যেহেতু আছে একটু সমস্যা নাই। তো এইখানে তেল দিয়ে এখানে শুটকিগুলা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে লাড়াচাড়া করতেছি ভালোভাবে, আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, তারপর কষান হলে একটুখানি ঝোল দিয়ে দিব, যাতে মরিচ আর পেঁয়াজ কুচিগুলো একটু সিদ্ধ হয়, যাতে সিদ্ধ হলে খাইতে ভালো হবে, যার জন্য এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব আবার লেড়ে চেড়ে নিয়ে। আর জলদি কিন্তু রান্নাটা হয়ে গেছে, এই রান্নাগুলো খুব সহজেই হয়ে যায়। এই যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এখন আমি এইগুলো নামিয়ে নেব। আর আপনারা দেখবেন কালারটা কি সুন্দর হয়েছে, এইগুলা দিয়ে ভাত কিন্তু অনেকগুলো করে খাওয়া যায়। আপনারা চাইলে এইভাবে রান্না করতে পারেন। আর যারা যারা এই শুটকিগুলোকে চেনেন, মানে শুটকি মাছগুলোকে চিনেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি না, জাস্ট রান্না করা লাগে রান্না করলাম। মা কিন্তু অন্য কাজ করতেছে, অন্য কাজ মানে আমাদের ধান সিদ্ধ করছে আজও, যার জন্য ধানের পাশে লেগে আছে। আর আমি এইখানে রান্না বান্না দেখতেছি। আজ এই যে আমার শুটকি রান্না হয়ে গেছে, এখন আমি এইখানে ইয়া রান্না করবো, টমেটো আর আলুগুলা রান্না করবো, যার জন্য এই যে এখন দিয়ে দেবো এই যে কড়াইটাতে। আর এইখানে খেজুরের রস দেখছেন গরম করতে করতে কি সুন্দর একটা কালার চলে আসছে, একদম মিঠাই কালার চলে আসছে। এখানে দিয়ে দিলাম আমি ঠাস করে, মানে কড়াইটাতে বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম, দিয়ে লেড়ে চেড়ে নিতেছি, নিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। আর এইভাবে রান্না করে খেলে অনেক বেশি মজা লাগে। আর এখানে একটু বাইগান, একটা বাইগন দিতে চাইছে মা বলছিল, কিন্তু আমার ওরকম ভালো লাগে না বাইগন এরকম দিলে। বাইগন বলতে কি বেগুন, আমরা বাইগনে বলি, জাস্ট ফ্লো ফ্লো মে মেরা লোকাল ভাষা নিকাল গয়া, সো সরি। আর এইখানে দেখুন আমার ইয়া রান্না হয়ে গেছে, টমেটো, আলু, মরিচ, পেঁয়াজ কুচি সব রান্না হয়ে গেছে। কালারটা কি দারুণ হয়েছে, তাই না? এখন ভাত খাবা, ভাত খাওয়াটা দেখাইতে পারি নাই, কজ অনেক হুলস্থুলি ছিল।